আসসালামু আলাইকুম। তো শুভ সকাল। এখন সুন্দর একটা সকালের আর সুন্দর আবহাওয়া, সুন্দর বাতাস। আমাদের খামারের কাছে চলে আসছি। আমাদের যে গোলপাতার খামারটা আছে, আর গোলপাতার খামারে আমাদের এবার মুরগি ছিল হচ্ছে কালার বার্ড। তো কালার বার্ড মুরগিটাও আমরা কয়েকদিন দেখানো হয় না, আজকে প্রায় 15-16 দিন বয়স হয়ে গেছে। তো কালার বার্ড মুরগিটা আমরা দেখাবো ইনশাল্লাহ, ভিতরে যাব, তারপর এখান থেকে আমরা ঘেরের দিকে যাব, তারপরে বড় খামারের দিকে যাব। মোটামুটি আজকে একটা বড় ভিডিওই করব, সব কিছু এক ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকুন, চলেন আমরা ভিতরের দিকে যাই। তো আব্দুর রহমান গেট খুলতেছে।
বাতাসটা খুব।
হ্যাঁ, প্রচুর পরিমাণ বাতাস, এই জন্য সব পর্দা দেয়া, কারণ ঠান্ডা লাগানো যাবে না, যেহেতু এখনো আপনার বাচ্চা। তো হচ্ছে কালার বাটের অবস্থাটা একটু দেখাই আপনাদের। ও তো যাই হোক, আল্লাহর রহমতে খারাপ নেই, মুরগি ভালো আছে। এখন সমস্যা হচ্ছে একটু বাতাস হচ্ছে, এই জন্য এই পাশে পুরোটাই পর্দা ফেলানো, আর এই পাশে খোলা আছে। মানে খাবার দেওয়া হয়েছে, পানি দেওয়া হবে আর কি।
খাবার দেওয়া হয়েছে, পানি দেবে।
তো ভালো আছে আল্লাহর রহমতে মোটামুটি, এখন আল্লাহ ভরসা। লাস্ট পর্যন্ত দেখা যাক, শেষ পর্যন্ত হয়, দাম থাকলে হয় আর মুরগি ভালো থাকলে হয়।
দাম থাকলে
তো চলেন আমরা দেখি ওই দিকে যাই, মানে ঘেরের দিকে, তারপর বড় খামারের দিকে। তা হচ্ছে আমাদের এই ঘেরের দৌড় ঝেড়ে উঠছে এখন ভাটিকা, আর ভাটিকায় একটু মাছ কম হয়, নজরুল চাচা উঠছে। তো যাক, এই কাঁকড়া টাকড়া দুটো একটা পড়ে আর কি, তো সেটা বিক্রি হচ্ছে আর কি। দেখা যাক কেমন কাঁকড়া আর কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে কিও মাদ্দা, মানে পুরুষ কাঁকড়া আর কি। ও কত করে চাচা কেজি?
যদি 400 গ্রাম হয় তাহলে 900 টাকা, এই 850 টাকা।
হ্যাঁ,
আর যদি 500 হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার 1100 টাকা।
তো এ কতটা হবে না?
আশা করা যায় 450-র কাছাকাছি থাকবে।
তাহলে তো একটু দাম কম নাকি?
যদি হয় তাহলে এটাই হয়।
বলা আসছে না, হতেও পারে।
এখন ওজন না দিলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আবার 500,
430 গ্রাম হয় না,
দেখা যাক কতটা হয়, মানে 500 গ্রাম হলে একটু দাম বেশি আর কি। দেখা যাক,
433 গ্রাম হয়েছে।
433 গ্রাম। মানে কিনে কিনে অভিজ্ঞতা হয়ে গেছে যে বলি দেখি বলতে পারে যে কতটা হবে। তো যাই হোক, এটা একটু মানে 500 গ্রাম হলে আর একটু বেশি হইতো আর কি।
তো যাক, বাইরের খালে মাছ টাছ ধরতেছে, একটু দেখি আমরা। কেউ ওখানে কি ইয়ে নাই, গাছের গোড়া ওখানে গেল কোনতে?
সেইটাই তো কথা।
বেদি কেন না?
হ্যাঁ,
এই দিয়ে না গেলে কি আর টানা বাকি ছিল?
ওই তো, আরে বাগদা, এই যে বলো না ঘাই নিচ্ছে বাগদা।
দেখা যাক কি হয়। জাল উঠতেছে, উঠিছে,
বেদি গেছে।
বেরিয়ে গেল ওই যে গাছ না, ওই তো, তাও তো একটা বাগদা পড়ি, তেলা বেরিয়ে পড়িয়ে, আমি তো বললাম বাগদা পড়িয়ে বোধ হয়।
তেলাপুয়ে, বাগদা ইত্যাদি ইত্যাদি পড়িয়েছে।
যাক, তারপরও তো পড়িয়েছে, মানে ইয়েতে আর মাহরুম করেননি। হ্যাঁ, ওই গাছের গায়েটাই থাকে তেলাপিয়ে।
তাহলে তো রোজ রোজ বাদাই মারতে হয়।
এই তো বাইরের খালে তেলাপিয়ে।
বাইরের খেলা তেলাপুয়ে বাগদা।
বাঘ দাও, আরে কপাল, আমার বাঘ দাও পড়িয়ে, এই তো দামি মাছ পড়িয়ে। এই তো তেলাপিয়া
মেলা মাছ।
পড়িছে, তেলাপিয়া না তো লাইলুটিকার বাচ্চা মনে আছে।
হ্যাঁ,
চিংড়ি মাছও কটা পড়িস। চাচা হচ্ছে শোল নিয়ে যাচ্ছে, আজকে দৌড় তুলে দেওয়া হবে, বাটিকা পড়ে গেছে। হবে চাচা ওটাই না এটা নেবা, কোনটা নেবা? দৌড় কটা তোমার মোট?
তোর সব তো পাচ্ছি না এখন।
ও হ্যাঁ, যেটা একটা নিয়ে যাওয়ার একটা বেঞ্চি, এ কারটা কি জান, কাদের কি থেকে জান, ওরাই দৌড় তুলতে এলাম। তো এই শোলে হচ্ছে আপনার এই মানে যে শ্যাওলা তোলে, শ্যাওলাগুলো আর কি ওই পাশ থেকে নিয়ে মানে রাস্তার ধারে নিয়ে আসে। তো এটা বেঁধে দিয়ে যাচ্ছে, কারণ বাতাসে আবার চলে যাইতে পারে। তো একটা হলে ওনার হয়ে যাবে। তো ওই মাথায় দৌড় পাতা আছে, দৌড়গুলো আজকে তুলে দেবে আর কি, মানে ভাটিকায় মাছ পড়ে না। আমাদের চাচা চলে যাচ্ছে।